আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি শিখাবো যেটা আমি মনে করি আপনাদের জন্য পার্মানেন্ট একটা নলেজ হবে। তার মানে আমি যে আজকে আপনাদেরকে পাওয়ারফুল স্ট্র্যাটেজি শিখাবো, এটা আমি আপনার আজকে আপনাকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে এইটা দশটা ট্রেড থেকে নয়টা ট্রেড প্রফিট নিয়ে বের হওয়া যাবে। এবং আপনারা যারা আছেন এখান থেকে আমি এতটুকু বলতে পারবো আপনাদেরকে, যদি আপনি রিয়েল মার্কেটে ওয়ার্ক করাইতে পারেন এই জিনিসটা বাইনারি ট্রেডিং এর জন্য, আমি বিশ্বাস করি আপনার এই বাইনারি ট্রেডিং এর জন্য আর কোনো নলেজের পিছনে ছুটতে হবে না। জাস্ট ইমাজিন করবেন যে এই নলেজটা কি পরিমাণের পাওয়ারফুল। আশা করি বুঝাইতে পারলাম। সো আমরা অতিরিক্ত কথা না বাড়িয়ে ডিরেক্টলি আজকে নলেজের মধ্যে চলে যাব। আর এটা কিছুটা অ্যাডভান্স লেভেলে, যারা একেবারে নতুন তারা আগে থেকে আমার আগের ভিডিওগুলো কমপ্লিট করবেন, এরপরে স্ট্র্যাটেজিটা ওয়ার্ক করাবেন। এবং আজকে স্ট্র্যাটেজিটা শিখে গিয়েই যে আপনি রিয়েল মার্কেটের লাইভ মার্কেটে ট্রেড নেওয়া শুরু করে দেবেন, বিষয়টা যেন এরকম না হয়। অবশ্যই এটা শিখার পরে আপনি এটার পিছনে চার পাঁচ দিন এক সপ্তাহ সময় দিবেন ডেমোতে প্র্যাকটিস করার জন্য। যখন আপনার কাছে মনে হবে যে না, এটা দিয়ে এখন আমি প্রফিটেবল হইতে পারতেছি, এরপরে আপনি লাইভ মার্কেটের ধাবিত হবেন। বাট স্ট্র্যাটেজি শিখেই যে এখনই আপনি লাইভ মার্কেটে ট্রেড করা শুরু করে দিবেন, এই জিনিসটা যেন কোনো মতেই না হয়। কারণ এখানে একটা এক্সপিরিয়েন্সের ব্যাপারও আছে। আজকে আমি আপনাকে শিখাইয়া দিলাম, এখন আপনার এই জিনিসটার প্রতি এক্সপিরিয়েন্স হয় নাই। আমি যেমন এই জিনিসটার প্রতি অনেক বছর যাবত স্টাডি করেছি, আপনি কিন্তু আজকে মাত্র শিখেছেন। এখন শিখে গেলেই যে আপনি পেরে যাবেন বিষয়টা এরকম না। এটার প্রতি আরো বেশি স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এটাতে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ডেমোতে প্র্যাকটিস করতে থাকেন, আপনার ভুলগুলো ধরেন এবং ভুলগুলো ধরে ওইগুলোকে শুধরান, এরপর আপনি লাইভ মার্কেটে ট্রেড প্লেস করবেন। আশা করি বুঝাইতে পারলাম। তো চলেন আজকে এই জিনিসটা শেখার জন্য এখন আমরা চলে যাই পাওয়ারফুল স্ট্র্যাটেজির মধ্যে। ওকে, সো আজকে ভিডিওটা একেবারে সংক্ষিপ্ত হবে, হয়তোবা তিরিশ মিনিটের মতো একটা ভিডিও হবে, যেহেতু রেকর্ডেড ক্লাস, আমি অন্য কোনো টপিক বাড়ানোর কোনো চেষ্টা করবো না। ছোট্ট ক্লাসটার মধ্যে যেই পরিমাণের নলেজ লুকায় লুকায়িত অবস্থায় আছে, আপনি যদি এটার একটা বার ক্যাচ করতে পারেন, আমি বিশ্বাস করি আপনার বাইনারির জন্য একটা নলেজই যথেষ্ট হবে, যদি আপনি ট্রেডিং এর প্রত্যেকটা রুলস মেনটেন করে চলতে পারেন। আশা করি বুঝাইতে পারলাম। এবার আসেন আমরা কোন নলেজের কথা বলতেছি, এটার পিছনে সাইকোলজি কি, এটার পিছনে প্রাইস অ্যাকশন কি, এই জিনিসটা আপনাকে একটু বুঝায় দিই। প্রথমত আমি আপনাদেরকে বাইনারি ট্রেডিং এর ছোট্ট একটা হ্যাক বলি। ওই হ্যাকটার জাস্ট লাইনটা হচ্ছে এরকম, মনে রাখেন, ওই হ্যাকের জাস্ট লাইনটা হচ্ছে এরকম, trend is your friend, trend is your friend. অর্থাৎ এই বাইনারি ট্রেডিং এর জন্য ট্রেন্ড is your friend, অর্থাৎ ট্রেন্ড যেই দিকে চলবে ওই দিকে আপনাকেও চলতে হবে। ট্রেন্ড যদি আপের দিকে চলতে থাকে, অর্থাৎ মার্কেটটা যদি আপের মোমেন্টামে চলতে থাকে, আপনার ট্রেডের সিদ্ধান্ত হবে আপের দিকে। মার্কেটটা যদি ডাউন মোমেন্টামের দিকে চলতে থাকে, আপনার ট্রেডের সিদ্ধান্তটা হবে ডাউনের দিকে। আশা করি বুঝাইতে পারতেছি। সো আমাদের প্রথমত যেই জিনিসটা বুঝতে হবে যে up trend and down trend মার্কেটটা কি।
Up trend down trend market বিগত দুই বছর যাবত বুঝায় আসতেছি। যারা পুরাতন স্টুডেন্ট আছেন এটা নিয়ে আর কোনো কথাবার্তা বলার নাই, যারা একেবারে নতুন তাদের জন্য একটা লাইনে বলে দিচ্ছি, যে মার্কেটটা অনেকক্ষণ ধরে উপরের দিকে উঠতে থাকবে, that's means এই যে এখানে স্ক্রিনে যে মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্কেটটাকে আমরা আপ ট্রেন্ড মার্কেট বলবো। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত মার্কেটটা অনেকক্ষণ ধরে আপের মোমেন্টাম ফ্লো করতেছে, that's means এখান থেকে এতটুকু এরিয়া হচ্ছে up trend market. Okay, same ভাবে ডাউন ট্রেন্ড মার্কেট যদি আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, ডাউন ট্রেন্ড মার্কেটটা যদি আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, এটা ছোট ডাউন ট্রেন্ড তাও বলার জন্য বলতেছি, মার্কেটটা অনেকক্ষণ ধরে ডাউনের মোমেন্টাম ফ্লো করছে, that's means এই মার্কেটটা হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেট। তার মানে আমরা প্রফিট করার ছোট্ট একটা হ্যাক কি বুঝলাম, ট্রেন্ড যেই দিকে চলবে, অর্থাৎ মার্কেট যদি আপের মোমেন্টাম দিয়ে চলে তাহলে আমাদের ট্রেডের সিদ্ধান্ত হবে আপের দিকে। That's means মার্কেটটা এখান থেকে আপের মোমেন্টাম দিয়ে চলতেছে, তার মানে আমাদের ট্রেডের সিদ্ধান্ত হবে অবশ্যই আপের দিকে। এবং মার্কেট যদি ডাউনের মোমেন্টাম ফ্লো করে তাহলে আমাদের যে কোনো ট্রেডের সিদ্ধান্ত হবে ডাউনের দিকে। এটা বাইনারি ট্রেডিং এর জন্য ছোট্ট একটা হ্যাক স্ট্র্যাটেজি। এখন এটা নিয়ে তো শুধুমাত্র চললে আমাদের হবে না, আমাদের এটার পিছনে প্রাইস অ্যাকশন অ্যাড করতে হবে এবং সাইকোলজি, এটা বাইনারি ট্রেডিং এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ যেটা সাইকোলজি, এই সাইকোলজিটাও অ্যাড করতে হবে, তাই না? তো চলেন এখন এটা অ্যাড করার জন্য আমরা কি খুঁজে পাই, আমাদের এখানের মধ্যে মার্কেটটা একটা ম্যাচ আকারে চলতে থাকে, একটা ক্লিয়ারেন্স হিসেবে চলতে থাকে, ঠিক আছে? বাইনারি ট্রেডিং এর কিছু প্যাটার্ন আছে, এই প্যাটার্ন অনুযায়ী মার্কেটটা চলার চেষ্টা করে, যেহেতু এটা একটা অ্যালগরিদম ওয়াইজ মার্কেট, বুঝতে পারতেছি? সো এই জায়গাটার মধ্যে যদি আমরা একটু দেখি, দেখেন মার্কেট যখন এখান থেকে চলা স্টার্ট করে দিল, বুঝেন মার্কেট যখন এখান থেকে চলাটা স্টার্ট করে দিল, তখন আমরা দেখলাম one two three four five six, একটানা ছয়টা গ্রিন কালার ক্যান্ডেল আসছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে মার্কেটের মধ্যে আপের প্রেসার রয়েছে। এবার এইগুলো বোঝার জন্য, মানে এই স্ট্র্যাটেজিটা বোঝার জন্য আগে আমাদেরকে একটা ক্যান্ডেলের সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের প্রাইস অ্যাকশন বুঝতে হবে। তো এখানে নতুন একটা নলেজ অ্যাড হয়ে গেছে, যেটার নাম হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাইকোলজি, সরি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্রাইস অ্যাকশন। এবার সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্রাইস অ্যাকশন যদি আমি এক কথায় আপনাদেরকে বলার চেষ্টা করি, তাহলে বিষয়টা হচ্ছে এরকম। ধরেন এটা একটা green colour candle, for example স্বরূপ মনে করেন এটা একটা গ্রিন কালার ক্যান্ডেল, এই গ্রিন কালার ক্যান্ডেলের মধ্যে উইক থাকবে। সাপোজ মনে করেন এই গ্রিন কালার ক্যান্ডেলটার মধ্যে এরকম উইক আছে। এবার এই যে যে একটা গ্রিন কালার ক্যান্ডেল, এটার মধ্যে একটা উইক আছে। এবার এই উইকটার কাজ কি, বা এটা এই ক্যান্ডেলটার মধ্যে প্রাইস অ্যাকশন কি বলতেছে, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন ভাই। সিম্পল ভাষায় আমাদের একটা ক্যান্ডেলের মধ্যে তিনটা পার্ট থাকে, একটা পার্ট হচ্ছে বডি, একটা পার্টের নাম হচ্ছে বডি, ওকে। একটা এই এখানে যে এতটুকু এরিয়া আছে এটাকে আমরা বডি বলতেছি, একটা ক্যান্ডেলের উপরে যে উপরে যে লাঠির মতো দেখতে পাচ্ছেন এটাকে আমরা উইক বলতেছি। আমি জানি এগুলো অনেকেই পারেন, আমি জানি এগুলো অনেকেই পারেন। নিচের যে লাঠির মতো দেখতেছেন এটাও একটা উইক, কি এটাও একটা উইক, অথবা আমরা আরেকটা ভাষায় বলতে পারি শ্যাডো বলতে পারি, ডাজন্ট ম্যাটার। এবার একটা ক্যান্ডেলের এই জায়গাটা হচ্ছে বডি, বডির উপর ডিপেন্ড করতেছে ক্যান্ডেলটার মধ্যে কে কতটুক আছে। যেমন এখান থেকে এতটুকু পর্যন্ত বায়ার্স আছে, মানলাম এতটুকু পর্যন্ত বায়ার্স আছে। এরপরে উপরের উইক, উপরের উইক মানে ডাউনের প্রেসার বোঝায়, সেলার্সের প্রেসার বোঝায়। মনে রাখেন উপরের উইক মানে সেলার্সের প্রেসার, প্রেসার বোঝায়। নিচের যে উইক আছে এটার মানে হচ্ছে বায়ার্সের প্রেসার বোঝায়, বুঝছেন? নিচের যে উইক আছে এটার মানে কি বোঝায়? বায়ার্সের প্রেসার বোঝায়। তার মানে আপনি যদি একটু ক্লিয়ার ভাবে ভাই বুঝেন, আপনি যদি একটু ক্লিয়ার ভাবে বুঝেন, আমি আবার ক্যান্ডেলটাকে আর্ট করতেছি, কোনো প্রবলেম নাই, কেটে ফেলছে যেহেতু। ধরেন এই একটা ক্যান্ডেল, এটার উইক ধরেন এরকম, এই একটা ক্যান্ডেল, এটার উইক হচ্ছে এরকম। তার মানে এটা হচ্ছে সেলার্সের প্রেসার, নিচের উইক সম্পূর্ণটা, এখান থেকে এতটুকু হচ্ছে বায়ার্সের প্রেসার, আর এটা হচ্ছে বডি। কেন সেলার্সের প্রেসার বোঝায় ভাই? মার্কেটটা এই পর্যন্ত উঠেছিল, লাস্ট মোমেন্টের সেলার্সের প্রেসারের কারণে মার্কেটটা এই জায়গাটা নামছে। কার ফলে? কার ফলে মার্কেটটার মধ্যে উপরে একটা উইক হয়েছে সেলার্সের ফলে, মার্কেটটা এখান থেকে টান দা সেল করার ফলে মার্কেটটা এখানে গিয়ে ক্লোজিং দিয়েছে। সেম ভাবে মার্কেটটা এই পর্যন্ত নেমেছিল, নামার পরে যারা এখান থেকে বাই করছিল তারা বলতেছে ঠিক আছে মার্কেটের প্রাইস এতটা কমে গেছে, আমি এখান থেকে সবকিছু কি করে দিই, বাই করি। এখানে মার্কেটে একটা ভালো একটা প্রাইস আমি পাইছি, যে প্রাইস থেকে বাই করলে আমি প্রফিট করতে পারবো, প্রাইসটা কমে। অর্থাৎ আপনি ধরেন একটা বিজনেস করতে গেছেন, হ্যাঁ, এখন যদি দেখেন যে আলুর দাম এখন বর্তমানে দেড়শো টাকা কেজি চলতেছে, আপনি কি আলু কিনতে চেষ্টা করবেন না? বলবেন যে না, এর থেকে বেশি বাড়ার কম, কি বলে বাড়ার চাহিদা নাই। আবার ধরেন ওই আলুর দাম বিশ টাকা কেজিতে পৌঁছেছে, তখন কিন্তু আপনি কিনতে পারেন। কিনলে যদি আপনি এটারে অনেক বেশি জায়গায় এটারে কি বলে এটারে অনেক বেশি কিনে যদি আপনি এটাকে রেখে দেন, তখন আপনার এরকমও হইতে পারে যে ওই আলুর দাম একটা সময় পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে পৌঁছাতে পারে। তার মানে মার্কেট যখন এই পর্যন্ত নেমেছিল তারা সবাই চিন্তা করছে ঠিক আছে এটার প্রাইসটা অনেকটা কমেছে, এখান থেকে আমি বাই করে ফেলি, তাহলে এটা যদি প্রাইসটা বাড়ে আমার প্রফিট হবে। তখন কি করলো, এখান থেকে সবাই মার্কেটটার এই পর্যন্ত নামাইছে, কারা নামাইছে? সেলার্সরা নামাইছে। এরপর এখান থেকে আবার সবাই বাই করা স্টার্ট করে দিছে। কেন? ভালো একটা প্রাইস পাইছে, এখান থেকে ভালো একটা প্রাইস পাইছে, যে প্রাইস থেকে সবাই বাই করা স্টার্ট করে দিছে। বাই করার ফলে মার্কেটটা উপরে উঠতেছে, উপরে উঠতেছে, উপরে উঠতেছে, উপরে উঠতেছে। ভাই কিসের ফলে? বাই করার ফলে। আর যারা বাই করে তাদেরকে বায়ার্স বলে। যেহেতু বায়ার্স এর ফলে মার্কেটটা উপরের দিকে উঠছে, এখানে আসছে, আপনাকে বুঝতে হবে তাহলে এটা কার আন্ডারে, নিচের উইকটা কাদের জন্য হয়েছে, বায়ার্স এর জন্য হয়েছে, তার মানে এটা কি বায়ার্স এর প্রেসার বোঝায়। এবার আসেন আমরা আমাদের স্ট্র্যাটেজির মধ্যে চলে যাই। আমরা আশা করি একটা সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্রাইস অ্যাকশন কিভাবে ইন্ডিকেট করতে হয় সেটা ক্লিয়ার হইতে পারলাম। এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আমাদের শিওর শট স্ট্র্যাটেজিটাকে বের করব এবং লাইভ মার্কেটে যদি সুযোগ পাই লাইভ মার্কেটে ট্রেড করে আপনাকে দেখা দিব, যদি সুযোগ পাই, যে সময়ের মধ্যে যদি সুযোগ পাই ট্রেড করে দেখা দিব যে এটা কেমন পাওয়ারফুল একটা নলেজ। ওকে, সো এইখানে যে আমরা একটা আপের মোমেন্টামের মার্কেট দেখতে পাচ্ছি, এই মার্কেটটার মধ্যে আমরা বললাম না একটা প্যাটার্ন অনুযায়ী চলে, ওই প্যাটার্নটা গুলোকে আমাদের ধরতে হবে। এরপরে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্রাইস অ্যাকশনটা আমাদের ধরতে হবে। তাহলে এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি, খেয়াল করেন এখানের মধ্যে একটা প্যাটার্ন মার্কেটের মধ্যে ক্রিয়েট করছে, কেমন একটা প্যাটার্ন মার্কেট ক্রিয়েট করছে একটু খেয়াল করেন তো। আপ ট্রেন্ড মার্কেটের মধ্যে একটা প্যাটার্ন এখানে আমরা দেখতে পাচ্ছি, যে প্যাটার্নটা হচ্ছে কি দেখেন তো, রেড গ্রিন রেড একটা প্যাটার্ন আমরা এখানের মধ্যে মার্কেটের মধ্যে ক্রিয়েট হয়েছে। আবার যদি আমরা কিছুক্ষণ পরে যাই, কিছুক্ষণ দূর পর্যন্ত যদি যাই, তাহলে মার্কেটের মধ্যে এখানে সেম একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে। এইখানে যে প্যাটার্নটা মার্কেট ক্রিয়েট করেছে, এইখানেও সেম একটা প্যাটার্ন মার্কেট ক্রিয়েট করেছে। কথাটা বুঝেন। তো এইখানের প্যাটার্ন এবং এখানের প্যাটার্ন আপনি সেম বলতে পারেন, সেম বলতে পারেন, এখানের প্যাটার্নটা এবং এখানে একটা প্যাটার্ন সেম বলতে পারেন। তাহলে দুইটা প্যাটার্ন কিন্তু মার্কেট এখানে ক্রিয়েট করেছে। তার মানে আমরা বুঝতে পারতেছি মার্কেট এই প্যাটার্ন অনুযায়ী চলার চেষ্টা করতেছে। বুঝাইতে যায় যে মার্কেট এই যে যে প্যাটার্ন যেটা ক্রিয়েট করেছে, মাঝখানে একটা সেলার্স আসলে এবার বায়ার্স এন্ট্রি নিচ্ছে, এই প্যাটার্ন অনুযায়ী মার্কেট চলার ট্রাই করতেছে। এবার যখন দেখবেন যে দুইটা প্যাটার্ন একত্রিত হয়ে গেছে, মানে দুইটা প্যাটার্ন সেম হয়ে গেছে, অর্থাৎ আপনাকে নিশ্চিত হইতে হবে মার্কেটের মধ্যে তিন নম্বর প্যাটার্নটা ক্রিয়েট করবে। যদি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্রাইস অ্যাকশন ম্যাচ করে তাহলে তিন নম্বর প্যাটার্ন মার্কেট ক্রিয়েট করতে বাধ্য থাকিবে। এইটাই হচ্ছে আমাদের আজকের পারফেক্ট একটা স্ট্র্যাটেজি, যেটা দশটা ট্রেড নিলে নয়টা ট্রেড আপনি প্রফিট করে যাবেন মানে যাবেন। কিভাবে দেখেন, এই প্যাটার্ন ক্রিয়েট হয়েছে আপট্রেন্ড মার্কেটের মধ্যে, এই প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, তার মানে যখন পরবর্তীতে একটা সেলার্স ক্যান্ডেল আসবে এবং ওই সেলার্স ক্যান্ডেলটার মধ্যে যদি প্রাইস অ্যাকশন বায়ার্সের দিতে থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তিন নম্বর প্যাটার্ন মার্কেট ক্রিয়েট করবে। কিভাবে দেখেন, এই যে গ্রিন রেড আসছে, মানলাম রেড আছে, তাহলে আমরা জানি যে রেডের পরে একটা গ্রিন আসবে যদি এই প্যাটার্নটা ক্রিয়েট করতে চায়। এই যে যে রেড কালার যে ক্যান্ডেলটা, আবার বুঝেন এইখানে যে রেড কালার ক্যান্ডেলটা, এটার মধ্যে কি বায়ার্সের প্রেসার বেশি আছে না? নিচের উইকটা কি হিউজ বড়, উপরের উইকটা কি ছোট? তাহলে নিচের উইক মানে বায়ার্সের প্রেসার বোঝায় না। তার মানে এই সেলার্স ক্যান্ডেলটার মধ্যে সব থেকে বেশি অ্যাক্টিভ কে আছে? বায়ার্স অ্যাক্টিভ আছে না? তার মানে আপনি নিশ্চিত হয়ে যেতে পারেন পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন হবে, কারণ এই প্যাটার্ন এবং এই প্যাটার্ন অনুযায়ী পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন হবে। যদি এই সেলার্স ক্যান্ডেলটার মধ্যে অর্থাৎ লাস্ট সেলার্স ক্যান্ডেলটার মধ্যে বায়ার্স অ্যাক্টিভ না থাকতো, স্ট্রং সেলার্স ক্যান্ডেল আসতো, ম্যাক্সিমাম টাইম এটা ওয়ার্ক করবে না। বাট লাস্ট ক্যান্ডেলটার মধ্যে যেহেতু পারফেক্ট ভাবে ওয়ার্ক করেছে, পারফেক্ট ভাবে বায়াসের প্রেসার দিয়েছে, তার মানে আমরা নিশ্চিত থাকতে পারি পরবর্তী ক্যান্ডেলটা বায়াস ক্যান্ডেলেই দিয়ে যাবে।
কারণ ধরেন এটা যদি তিন নম্বরের প্যাটার্ন হতো, এইটার মধ্যে কিন্তু আমাদের সেলার্সের প্রেশার বেশি। ধরেন এখানে one two three one two create করেছে, এখন এখানে তিন নম্বরের জন্য লাস্টেরই সেলার্স ক্যান্ডেলটা এরকম হয়েছে, পরবর্তী ক্যান্ডেল আমরা ডাউনের দিকে ট্রেড প্রেস করতাম না, কারণ পরবর্তী সেলার্স ক্যান্ডেলের মধ্যে সেলার্সের প্রেশার আছে। বাট এইটা ওয়ান, এইটা টু, ওয়ান টু দেখার আমাদের বিষয় না, আমাদের দেখতে হবে তিন নম্বর সেলার্স ক্যান্ডেলটা। এখানে তিন নম্বর সেলার্স ক্যান্ডেল কোনটা? এইটা। এটার মধ্যে বায়াসের প্রেশার আছে, যেহেতু বায়াসের প্রেশার আছে ওয়ান ক্রিয়েট করেছে, টু ক্রিয়েট করেছে, তিন নাম্বারটাও কি মার্কেট ক্রিয়েট করবে, ক্রিয়েট করবে। সিম্পল বিষয় ভাই, এখানে কঠিন কোনো কিছুই নাই, এবং এটা পারফেক্টলি ওয়ার্ক করবে, পারফেক্টলি। আপনি যদি রিয়েল মার্কেটে ট্রেড করেন, আমি বিশ্বাস করি এটা পার্মানেন্টলি ভাবে কাজ করবে। আজকে কাজ করতেছে কালকে কাজ করবে না, বিষয়টা এরকম না, অবশ্যই পারফেক্টলি ওয়ার্ক করবে, এটা পারফেক্টলি ওয়ার্ক করবে। আমি আপনাদেরকে আরো কয়েকটা মার্কেট দেখানোর চেষ্টা করি, চলেন। আপ ট্রেন্ড বা down trend market doesn't matter, just দেখাইতে পারলেই চলে। দেখেন আমরা যদি এই জায়গাটার মধ্যে একটু লক্ষ্য করি, দেখেন তো মার্কেট একটা ডাউনের মোমেন্টাম দিয়ে চলতেছে, এখানের মধ্যে একটা গ্রিন একটা গ্রিন, তাহলে এক নাম্বার দুই নাম্বার মার্কেট ক্রিয়েট করেছে। এখন আমাদের তিন নাম্বার বায়াস ক্যান্ডেল, যেহেতু ডাউন ট্রেন্ড মার্কেট, এবার আমাদেরকে বায়াস ক্যান্ডেল দেখতে হবে। এবার তিন নাম্বার যে বায়াস ক্যান্ডেলটা, এটা স্ট্রং একটা বায়াস ক্যান্ডেল দিয়েছে, তার মানে কি এটার মধ্যে কি আমরা ট্রেড প্রেস করবো না? করবো না। বাট অনেকে এইভাবে ভাববে, অনেকে এইভাবে ভাববে যে ঠিক আছে এখানের মধ্যে একটা রেজিস্ট্যান্স লেভেল মার্কেট ক্রিয়েট করেছে, মার্কেটের মধ্যে ওয়ান ক্রিয়েট করেছে, টু ক্রিয়েট করেছে, পরবর্তী বায়াস ক্যান্ডেলটা এই রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে গিয়ে ক্লোজিং দিয়েছে, আমি ডাউন দিকে ট্রেড প্রেস করে ফেলি। অনেকে এইভাবে চিন্তা করবে। বাট আপনি যদি স্ট্র্যাটেজি যদি মিলাইতে চান, তাহলে এখানে দেখা গেছে যে এখানের মধ্যে স্ট্রং একটা বায়াস ক্যান্ডেল আছে, যেটার মধ্যে সেলার্সের কোনো প্রেশার নাই, তাহলে আমরা ওই স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে ট্রেড প্রেস করবো না। বাট অনেকে রেজিস্ট্যান্স নিয়ে ট্রেড প্রেস করবে, তারা প্রফিট করবে, আমি কি বুঝতে পারলাম? বাট আমরা এটাতে করবো না, যেহেতু আমরা এই নলেজ নিয়ে কাজ করবো, সো আমরা এটা ম্যাশ আপ মাশআপ করবো না, ঠিক আছে? সো এটা যদি আপনি একত্রিত মিলায় ফেলবেন তখন আপনার ঝামেলাটা শুরু হয়ে যাবে। এখানে আসেন, মার্কেট একটা ডাউনের মোমেন্টাম দিয়ে চলতেছে। এখন শুধুমাত্র প্যাটার্ন যে একটা গ্রিন কালার ক্যান্ডেল হইলেই হবে বিষয়টা এরকম না। আমরা এখানে একটা নতুন প্যাটার্ন দেখতে পাচ্ছি, দুইটা গ্রিন, গ্রিনের পরে একটা সেলার্স আসতেছে, অ্যাগেইন দুইটা গ্রিনের পরে সেলার্স এন্ট্রি নিচ্ছে। এখানে গ্রিন হওয়ার পরে যদি আরেকটা গ্রিন কালার ক্যান্ডেল হইতো এবং এটার মধ্যে যদি সেলার্সের প্রেশার থাকতো, তাহলে এখান থেকে আমরা ডাউনের দিকে ট্রেড প্রেস করে ফেলতাম। বাট এখানের মধ্যে একটা গ্রিনের পরে কিন্তু আরেকটা গ্রিন হয় নাই, তার মানে এখানে আমরা ট্রেড প্রেস করতে পারলাম না। এখানে ওয়ান টু ক্রিয়েট করেছে, বাট এখানের মধ্যে কি আমরা পরবর্তীতে যেহেতু ক্রিয়েটটা হয় নাই, that's why আমরা এখান থেকে ট্রেড করার কোনো সুযোগ পাই নাই। বুঝতেছেন? মাথার মধ্যে ক্লিয়ার করে ঢুকান। আবার আমরা কয়েকটা মার্কেট দেখে আসি, চলেন।
আমরা আরো কয়েকটা মার্কেট দেখে আসি, চলেন। এখানে দেখেন, হ্যাঁ, এর মধ্যে এই স্ট্র্যাটেজির মধ্যে আরেকটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, যখন যেখানে ডোজি ক্যান্ডেল হবে, যদি কখনো ডোজি ক্যান্ডেল হয় তাহলে ওইগুলো ট্রেডগুলো আমরা অ্যাভয়েড করবো, কারণ ডোজি ক্যান্ডেলের মধ্যে কোনো সঠিক কনফার্মেশন আমরা পাবো না। আর যখন ডোজি ক্যান্ডেল হবে তখন আমরা ওই ট্রেডগুলো অ্যাভয়েড করবো, যে এরকম টাইপ যখন এরকম টাইপ ডোজি ক্যান্ডেল হবে, এরকম টাইপ যখন ডোজি ক্যান্ডেল হবে, এরকম টাইপ যখন ডোজি ক্যান্ডেল হবে, তখন আমরা ওই ট্রেডগুলো অ্যাভয়েড করে চলবো, মনে রাখেন কথাটা। এবং হান্ড্রেড পার্সেন্ট আমাদের আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড মার্কেট লাগবেই লাগবে। ওকে, আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড মার্কেট লাগবেই লাগবে। যেমন এখানে একটা ডোজি ক্যান্ডেল, প্রফিট হয়েছে, বাট আমরা এর ট্রেড প্রেস করবো না, আমাদের যে কোনো মুহূর্তে লস হয়ে যাবে, মাথায় মাথায় রাখেন। এই দেখেন, এটা একটা আপ ট্রেন্ড মার্কেট, সিম্পল ভাবে একটা আপ ট্রেন্ড মার্কেট। এই একটা রেডের পরে গ্রিন আসছে, বাট এই রেডটা কি একটা ডোজি ক্যান্ডেল, তাহলে এখানের মধ্যে ট্রেড প্রেস করা যাবে না, ঠিক আছে? সিম্পল বিষয়। ওয়ান টু থ্রি, এই দেখেন লাস্ট ক্যান্ডেলটার মধ্যে সেলার্সের প্রেশার আছে, লাস্ট যে সেলার্স ক্যান্ডেলটার মধ্যে এটার মধ্যে সেলার্সের প্রেশার আছে, তো এটা তো আরো আগে ট্রেড প্রেস করা যাবে না, সিম্পল না ভাই? যদি এটার মধ্যে বায়াসের প্রেশার থাকতো তাহলে আমরা ভেবে দেখতাম, বাট এটার মধ্যে সেলার্সের প্রেশার আছে, সো কোনোভাবেও আপের দিকে ট্রেড প্রেস করা যাবে না, কোনোভাবেও না। সিম্পল বিষয় না বলেন তো? সিম্পল বিষয় না? আমরা যদি এই জায়গাটার মধ্যে লক্ষ্য করি ওয়ান টু থ্রি, দেখেন ওয়ান এটা দেখার কোনো বিষয় নাই, টু দেখার কোনো বিষয় নাই, তিন নাম্বার যে বায়াস ক্যান্ডেলটা এটার মধ্যে সেলার্সের প্রেশার আছে নাই, সো এখানের মধ্যে আমরা প্রফিট হলেও ট্রেড প্রেস করবো না, প্রফিট হলেও এটার মধ্যে ট্রেড প্রেস করবো না, যে কোনো মুহূর্তে আপনাকে লস করা দিবে। কিভাবে ভাইয়া, কিভাবে লস করাবে দেখেন ওয়ান টু, এরপরে কিন্তু আসেই নেই আমাদের, এরপরে আমাদের আসেই নেই, তো যে কোনো মুহূর্তে আপনাকে লস করা দিবে। আমরা কিছুক্ষণ পর লাইভ মার্কেটে ট্রেড করে দেখানোর চেষ্টা করবো, হ্যাঁ, জাস্ট আগে আপনাদেরকে এই জিনিসগুলো ক্লিয়ার করে অন্য একটা মার্কেটে দেখি, কোন মার্কেট দেখতে পারি আমরা, যে কোনো একটা মার্কেট দেখি, চলুন যে কোনো একটা মার্কেট দেখি, ওটিসি তো দেখবো না, ধরেন ইউরো জিবিপি দেখি, যদি সুযোগ পাই তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রেড করে আপনাদেরকে দেখা দিব। হ্যাঁ, ইউরো জিবিপি, এখানে কোনো up trend down trend market নাই, আমাদের আগে up trend down trend market খুঁজতে হবে। দেখেন এখানে একটা ডাউন ট্রেন্ড মার্কেট ছিল, এখানের মধ্যে একটা ডাউন ট্রেন্ড মার্কেট ছিল, যেমন আপনি যদি দেখেন ওয়ান, এখানে টু, এখানে থ্রি, লাস্ট বায়াস ক্যান্ডেলটার মধ্যে উপরের উইক কি হিউজ পরিমাণের আসছে না? লাস্ট যে বায়াস ক্যান্ডেলটা এটার মধ্যে সেলার্সের প্রেশার, বাট লাস্ট বায়াস ক্যান্ডেলের মধ্যে কি উপরের উইক আছে, তার মানে কি লং টাইম একটা সেলার্সের প্রেশার আছে। সো এখানের মধ্যে ও ট্রাই করবেন সেফটি মার্জিন নিয়ে ট্রেড করার জন্য, কারণ বাইনারি ট্রেডিং মানে safety margin hundred percent need.
ডিরেক্টলি ট্রেড না নিয়ে একটু হইলেও সেফটি মার্জিন নিয়ে ট্রেড করার চেষ্টা করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করে যাবেন, ঠিক আছে? সো এটা যদি আপনি হালকা পাতলা সেফটি মার্জিন নেন তাহলে প্রফিট। আপনি তো জানেন না এটা কি ডোজি হবে নাকি কি হবে, আপনাকে দেখতে হবে লাস্ট ক্যান্ডেলগুলা। যেমন এটা তো ডোজি না, এটাও তো কোনো ডোজি না, এইটাও তো কোনো ডোজি না, তাহলে আপনি এটা দেখেছেন সেলার্সের প্রেশার আছে, তাহলে আপনি এটাতে হালকা সেফটি মার্জিন নিয়ে ট্রেড করেন, আপনি প্রফিট করে গেছেন। এরকম ভাবে দেখতে হবে। এরপরে এইটা কি ডোজি হইলো নাকি কি হইলো এটা আপনার দেখার বিষয় না, কারণ আপনি তো জানেন না এটা কি হবে, আপনি তো ট্রেড করে ফেলছেন, তাই না? যাই না কেন, রিফ্রেশ দিয়ে নিতে হবে এবার। অবশ্যই পার্মানেন্ট নলেজ, কারণ আমার জায়গা থেকে আপনি কখনো আজকে কাজ করবে কালকে কাজ করবে না এরকম কোনো নলেজ পাবেন না, যেটা আমি অনেক সময় ধরে করে আসতেছি, এইটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ঘটনা বুঝতেছেন? এরকম কোনো কিছু পাবেন না যে ভাই আজকে কাজ করতেছে কালকে তো কাজ করতেছে না, এটা আশা করি এরকম কিছু পাবেন না ইনশাআল্লাহ। এটা একটা আপট্রেন্ড মার্কেট, জুম করে দেখা দিই। এই আপট্রেন্ড মার্কেটের মধ্যে এই একটা প্যাটার্ন, এই একটা প্যাটার্ন, এই একটা প্যাটার্ন, তার মানে দুইটা রেডের পরে গ্রিন আসছে, দুইটা রেডের পরে গ্রিন আসছে, দুইটা রেডের পরে গ্রিন আসছে, বাট এটার মধ্যে আবার ডোজি ক্যান্ডেল আছে। সো যেখানে ডোজি ক্যান্ডেল আছে ওইখানে কোনোভাবে ট্রেড করা যাবে না। হ্যাঁ প্রফিট এসে মানছি, বাট কখনো ট্রেড করতে যাবেন না, তাহলে বিপদের সম্মুখীন হয়ে যাবেন আর কি, তখন আবার ইমোশন হারায় ফেলবেন। এই যে মার্কেটের কি একটা খারাপ অবস্থা গেছে দেখছেন, দেখেন এখানে দেখেন, দেখি আমরা খুঁজে পাই কিনা। একটা ডাউন ট্রেন্ডের মার্কেট চলতেছে, খেয়াল করেন একটা ডাউন ট্রেন্ডের মার্কেট চলতেছে, pattern number one, pattern number two, pattern number three. But এই প্যাটার্নটা কি? একটা ইনডিসিশন ক্যান্ডেল। এটার মধ্যে যেমন বায়ার্সের প্রেশার আছে তেমন সেলার্সের প্রেশার আছে, বাট দিন শেষে হালকা পাতলা বায়ার্স অ্যাক্টিভ, দিন শেষে হালকা হইলেও বায়ার্স অ্যাক্টিভ আছে, কারণ যেহেতু ক্যান্ডেলটা একটা গ্রিন কালার ক্যান্ডেল হয়েছে, বাট উপরের উইক এন্ড নিচের উইক সমান সমান, উপরের উইক এন্ড নিচের উইক সমান সমান, রিস্ক হয়ে যাবে, ট্রেডটা না নেওয়াটাই বেটার হবে, ঠিক আছে? এটার মধ্যে যদি নিচের উইকটা না থাকতো, শুধুমাত্র উপরের উইকটা থাকতো, তাহলে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রেড করে ফেলতাম, বাট ট্রেডটা না নেওয়াটা এই ক্ষেত্রে আমাদের জন্য উত্তম কাজ হবে। সিম্পল বিষয়, যেহেতু একটা ডাউন ট্রেন্ড আমরা দেখি, তাই আবার রিফ্রেশ করতে হবে, মানে স্ক্রিন হঠাৎ করে কেমন জানি হয়ে যায়। আরেকটা মার্কেট দেখি আমরা, দেখেন এই একটা আপট্রেন্ড মার্কেট, আপট্রেন্ড মার্কেটের পরে তিনটা গ্রিনের পর একটা রেড, বাট পরে আবার দুইটা গ্রিনের পর একটা রেড, তার মানে এটা কোনো প্যাটার্ন মিলে নাই। এরপরে মার্কেট রেডের পরে সেলার্সের পরে সাথে সাথে বায়ার্স এন্ট্রি নিচ্ছে, অ্যাগেইন সেলার্সের পরে সাথে সাথে বায়ার্সের এন্ট্রি নিচ্ছে। এরপরে সেলার্স ক্যান্ডেলটা, এটা কিন্তু একটা ডোজি ক্যান্ডেল না, এটার মধ্যে কিন্তু বডি আছে এবং নিচের উইক আছে, আর নিচের উইক মানে কি বায়ার্সের প্রেশার। তাহলে আপনি এটাতে ট্রেড প্লেস করে ফেলেন, সিম্পল বিষয়। আমাদের কোনো এমপিজি লাগতে বসে না, আর আমি বলবো এটাতে কোনো এমপিজি নেওয়ার প্রয়োজনও নাই। লস হইলে বাদ দিয়ে দেন, কোনো এমপিজি লাগবে না, এমপিজি লাগবে না আমি আমি মনে করি, ঠিক আছে? কোনো এমপিজি লাগবে না, লস হলে ছেড়ে দিবেন, কোনো সমস্যা নাই। যদি লস হয়ে যায় তাহলে ছেড়ে দেন, আমার কোনো কোনো প্রকার প্রবলেম নাই, ঠিক আছে? এখানে যে প্যাটার্নটা ছিল এক দুই তিন, বাট এটা একটা ডোজি ক্যান্ডেল দিয়ে দিছে, এটা প্রফিট হয়েছে মানছি, বাট ডোজি ক্যান্ডেল দিলে আমরা ট্রেড প্লেস করবো না। মাঝখানে যদি কোনো ডোজি ক্যান্ডেল আসে তাহলে আমরা ওটাতে ট্রেড প্লেস করবো না, মাথায় রাখেন। এইখানে দেখেন ওয়ান টু, এটা আমাদের দেখার কোনো বিষয় নেই, লাস্ট ক্যান্ডেলটা দেখতে হবে থ্রি। লাস্ট যে সেলার্স ক্যান্ডেলটা, এটার মধ্যে হিউজ পরিমাণের বায়াস অ্যাক্টিভ আছে। লাস্ট যেই সেলার্স ক্যান্ডেলটা, এটার মধ্যে হিউজ পরিমাণের বায়াস অ্যাক্টিভ আছে, তাহলে আপনি ট্রেড প্লেস করবেন না, হান্ড্রেড পার্সেন্ট করবেন। এই দেখেন সুন্দরভাবে প্রফিট হয়েছে আপনার। এখন পর্যন্ত কিন্তু আমরা একটা লস পাই নাই, তাই না? আমরা দেখি লস খুঁজে পাই কিনা, এরপর আপনাকে ক্লিয়ার করতেছি, কোনো প্রকার সমস্যা নাই। Up trend down trend market লাগবে, স্মুথ একটা up trend and down trend market আমাদের লাগবে। এগুলো up trend down trend market না, এগুলো দেখে আমাদের কোনো লাভ হবে না। এইটা একটা আপ ট্রেন্ড মার্কেট, এই যে এইটা একটা up trend market, okay one two three, but last sellers কানেক্টের মধ্যে সেলার্স এতটা নাই, সেলার্স অতটা সরি লাস্ট সেলার্স কানেক্টের মধ্যে বায়ার্স অতটা অ্যাক্টিভ নাই। সো এই ট্রেডটা আমরা নিব না, সিম্পল বিষয়, এটা আমরা নিব না। এরপরে দেখলাম দুইটা সেলার্সের পরে বায়াস আসছে, দুইটা সেলার্সের পরে বায়াস আসছে, পরে একটা সেলার্সের পরে বায়াস চলে আসছে, বাট আরেকটা সেলার্সের পর যদি এরকম যদি এই ক্যান্ডেলটা যদি এরকম হইতো তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা আপের দিকে নিতাম এই প্যাটার্ন অনুযায়ী, এই প্যাটার্ন অনুযায়ী, বুঝতেছেন? প্যাটার্ন যে কোনো প্যাটার্ন হইতে হবে, প্যাটার্ন যে কোনো প্যাটার্ন হইতে পারে, ডাজন্ট ম্যাটার, যে কোনো প্যাটার্ন আপনি কাজ করতে পারেন, তবে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল মার্কেট হইতে হবে ভাই। আমি আপনাদেরকে কখনো বলবো না যে ওটিসির মধ্যে যে ট্রেড করেন এগুলা, ওটিসি কোনো মার্কেট নাই, জিনিসটা মাথায় রাখতে হবে। এ দেখেন এখানে একটা প্যাটার্ন দেখেন, এই প্যাটার্ন আসছে মিলছে, দুইটা বায়াসের পরে সেলার্স আসছে এন্ট্রি নিছে, আবার দুইটা বায়াসের পরে সেলার্স এন্ট্রি নিছে, আবার দুইটা বায়াসের পরে সেলার্স এন্ট্রি নিছে, তাই না? তো এটা দেখে আপনি ট্রেড প্লেস করবেন কি করবেন না? আমি বলবো করবেন, কারণ লাস্ট যে সেলার্স ক্যান্ডেলটা এটার মধ্যে সেলার্সের প্রেশার, পরবর্তী যে বায়াস ক্যান্ডেলটা আসছে এটা অতটা অ্যাক্টিভ হইতে পারে নাই। ঘটনা বুঝেন, ঘটনা বুঝেন, এই প্যাটার্ন এই প্যাটার্ন সেম, দুইটা বায়াসের পরে সেলার্সের এন্ট্রি, আবার দুইটা বায়াসের পরে সেলার্সের এন্ট্রি, আবার দুইটা বায়াস আসছে, তার মানে one pattern number one, pattern number two. এখন market pattern number three create করবে শর্ত অনুযায়ী, যদি লাস্ট সেলার্স গুলোর মধ্যে সেলার্সের প্রেশার থাকে। সো এটার মধ্যেও সেলার্সের প্রেশার আছে, এটার মধ্যে বায়াস অতটা অ্যাক্টিভ না, তাহলে আপনি ডাউনের দিকে ট্রেড প্লেস করে ফেলেন, যেহেতু বায়াস অতটা অ্যাক্টিভ হইতে পারে না, সিম্পল বিষয়। ঘটনা বুঝতেছেন? তাহলে এটা আমরা ট্রেড প্লেস করবো, সমস্যা নেই তোমাদের। দেখি আমরা আরো পাই কিনা, দেখি চলে। দেখেন এখানে দেখাই, ফার্স্ট অফ অল মার্কেটের প্রথম থেকে যেতে হবে। তাহলে এই এখান থেকে মার্কেট আপ ডাউন ট্রেন্ড না, মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। তাহলে এক নাম্বার, দুই নাম্বার, এই বায়াস ক্যান্ডেলটা হচ্ছে তিন নাম্বার, বাট বায়াস ক্যান্ডেলটার মধ্যে সেলার্সের একটা উইক আছে, উপরের প্রেসার, উপরের উইক মানে কি সেলার্সের প্রেসার। তাহলে যেহেতু বায়াস ক্যান্ডেলটার মধ্যে সেলার্সের একটা প্রেসার আছে, তাহলে আপনি এটাতে ডাউনের দিকে ট্রেড প্লেস করেন, প্রফিট করেছেন, আবার নতুন করে শুরু করেন। তাহলে যেহেতু আপনি এইটাতে প্রফিট করছেন, আবার এটা এক নাম্বার, দুই নাম্বার, এটার মধ্যে কিন্তু আবার সেলার্সের কোনো প্রেশার নাই, এটার মধ্যে আবার বায়াসের প্রেশার আছে, তাহলে আপনি এটাতে ট্রেড প্রেস করতে পারবেন না, এটা তিন নাম্বার শেষ। আবার আপনি শুরু করেন, আবার আপনি এইভাবে শুরু করতে পারেন, ঠিক আছে। যখন আপনি দেখবেন যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এটার মধ্যে কি বায়াসের প্রেশার আছে, আপনি এটাতে ট্রেড প্রেস করবেন না, বুঝেছেন? এক দুই তিন, এক দুই তিনের মধ্যে এইটার মধ্যে আবার কি আছে, এটার মধ্যে এটার মধ্যে বায়াসের প্রেশার আছে, যেহেতু বায়াসের প্রেশার আছে তো আপনি এটাতে ট্রেড প্রেস করবেন না, আমাদের সেলার্সের প্রেশার লাগবে, সেলার্সের প্রেশার হইলে আমরা ট্রেড প্রেস করতে পারবো, না হলে করবো না, সিম্পল বিষয়। দেখেন তাহলে এখান থেকে বায়াসের প্রেশার শুরু হয়েছে, এক দুই, এখানে সেলার্স ক্যান্ডেলটা আসছে, এই সেলার্স ক্যান্ডেলের মধ্যে সেলার্স অ্যাক্টিভ আছে, উপরেও ক্যান্ডেল আছে, উপরেও উইক আছে, নিচেও উইক আছে, তাহলে এটার মধ্যে তো ফুললি সেলার্স অ্যাক্টিভ আছে। সো এখানে আমরা প্রফিট হলে আমরা ট্রেড প্রেস করবো না, সিম্পল বিষয়। প্রফিট হলে এটাতে আমরা ট্রেড প্রেস করতে যাব না, কারণ লাস্টেরটার মধ্যে সেলার্সের প্রেশার আছে, তাহলে আমরা বায়াসের দিকে কেন যাব, সিম্পল বিষয় না ভাই। এখানে দেখেন মার্কেট এখান থেকে আপ ট্রেন্ড চলছে, এখান থেকে আবার ডাউনের মোমেন্টাম চলা শুরু করছে, এখানে ওয়ান, এখানে টু, এইটা হচ্ছে থ্রি, বাট এই বায়াসটার মধ্যে হিউজ পরিমাণের বায়াস অ্যাক্টিভ, সো এখানে আমরা ট্রেড প্রেস করতে কোনোভাবেই যাব না, সিম্পল বিষয়। এখানে দেখেন এটা ডোজি, এটা বাদ, তাহলে ওয়ান টু থ্রি, এই সেলার্সের মধ্যে নিচের উইক আছে মানে বায়াসের প্রেশার আছে, তাহলে এখানে আমরা ট্রেড প্রেস করবো। ভাই না বোঝার কোনো কিছু আছে? না বোঝার কোনো কিছু আছে? আমি যদি লাইভ মার্কেটে ট্রেড সুযোগ পাই তাহলে আমি আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাচ্ছি, চলেন। আশা করি জিনিসটা বুঝতে পারছি, ক্লিয়ার হইতে পারছে, তাই না? এবার লাইভ মার্কেটে সুযোগ পেলে আমি আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাচ্ছি, কোনো প্রবলেম নাই। যদি সুযোগ পাই তাহলে ট্রেড নিয়ে দেখাবো। আর আপনারা দেখেন দশটা থেকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি পারফেক্টলি ওয়ার্ক করিতে পারেন, দশটা থেকে নন এনপিজি শর্ট, সাতটা, আটটা, নয়টা, দশটা, এইভাবেই পাবেন আপনি, এইভাবেই এই অ্যাকুরেসির সাথে আপনি প্রফিট করে যেতে পারবেন। যদি আপনি সব নলেজ একত্রিত করে এটা মানে বোনা খিচুড়ি করে ফেলেন তাহলে কিচ্ছু হবে না। বাট আপনি যদি শুধুমাত্র এটার প্রতি নির্ভরশীল হয়ে যায় ভাই আমি এটা এটাতে ট্রেড প্লেস করবো, আমার আর কিছু নলেজ লাগবে না, তাহলে আমি বলবো আপনি প্রতিদিনই প্রফিট করে যেতে পারবেন। ভাগ্য যদি অতিরিক্ত খারাপ না হয় তাহলে আপনি এগুলো দিয়ে প্রতিদিন প্রফিট করে যেতে পারবেন, যদি আপনার ইমোশন কন্ট্রোল নিজের কাছে থাকে। নলেজ কোনো কিছুই না, আমি আপনাকে এই এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে নলেজ দিয়ে দিছি, এটা দিয়ে প্রফিট করতে পারবেন। জাস্ট আপনাকে ইমোশন মেনটেন করে চলতে হবে। ট্রেডিং এর রুলস গুলা, যে আমার টেক প্রফিট হিট করছে আমি আজকে ট্রেড করবো না, স্টপ লস হিট করছে আজকে আমি ট্রেড করবো না, আজকে আমি যেন মাথা গরম না করে যেন সব ফুল অ্যামাউন্ট দিয়ে না দেই, এরকম ভাবে যদি আপনি চলতে পারেন অবশ্যই এই নলেজ দিয়ে প্রফিট করে চইলা ফেরা যাইতে পারবেন যতদিন পর্যন্ত আপনি ট্রেডিং করে যাবেন। এতটুকু আমি আপনারা বলতে পারি। অবশ্যই এটা দশটা থেকে নয়টা প্রফিট করতে পারবেন নন এমটিজি শর্টের মধ্যে। একটা নলেজের পেছনে ছুটবেন, এত নলেজের পেছনে ছুটতে কোনো লাভ হবে না আপনার। ছোট্ট একটা নলেজের পিছনে ছুটেন বাইনারি ট্রেডিং এর জন্য, অবশ্যই কমন পাবেন, কমন পাবেন মানে পাবেন, বুঝতে পারতেছি? সো আপনি ট্রাই করেন। আমি যেহেতু লাইভ মার্কেটের সুযোগ পাচ্ছি না, তো লাইভ মার্কেটে ট্রেড করতে করতে অনেক সময় লেগে যাবে ভাই, এত সময় নাই যে আমি এখানে বসে বসে দেখবো কখন আমার কমন পড়ে। বাট আপনাদের সময় থাকতে হবে, আমার এত সময় নাই বাট আপনাদের থাকতে হবে, এই জিনিসটা মাথায় রেখেন। আপনাদের যদি সময় না থাকে তাহলে আপনারা কোনো কিছু করতে পারবেন না, আপনাদের সময় কিন্তু থাকতে হবে। আমার সময় নাই, কারণ আমি আপনাদের ওই সময়টা পার করে চলে আসছি। আপনারা ওই সময়টার মধ্যে আছেন, এখন সময় দেওয়ার সময় আপনাদের, মার্কেটকে সময় দেওয়ার পারফেক্ট টাইম হচ্ছে আপনাদের। সময় না দিয়ে মার্কেটের মধ্যে কেউ সাকসেস হইতে পারে না, জিনিসটা মাথায় রেখেন। সো আমি জাস্ট এটাই বলবো, আপনি ট্রাই করেন। যদি আপনি লসে থাকেন তখন আপনি আমারে বললেন ভাইয়া আমি তো আপনার সম্পূর্ণ এইটা ওয়ার্ক করাইতে পারছি, ভাই আমার কোথায় ভুল আছে আপনি বলুন তো কেন আমি লস করছি, তাহলে আমি আপনার ভুলটা ধরা দিতে পারবো। আশা করি আশা করি ক্লিয়ার করতে পারলাম। সো আজকের জন্য এই পর্যন্ত। যদি এরপরও কেউ না বুঝেন তাহলে কমেন্ট বক্সে আমারে বলেন যে ভাই এটা আমি বুঝি নাই। আর যারা যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হন নাই, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামের মধ্যে জয়েন হয়ে যান। কারণ টেলিগ্রামে আমি আমার সকল প্রকার আপডেট গুলো দিয়ে থাকি, কবে লাইভ ক্লাস হবে, কবে কোন টপিকের ক্লাস হবে, কি হবে না হবে, সকল আপডেট আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে দিয়ে থাকি। সো এখনই ছটফট করে টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন হয়ে যান। আশা করি বুঝতে পারলাম। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন সবাই। Tata, bye bye, good night, have a nice day.